নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Gkpoint365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ নদ নদী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। ভারতের নদ নদী এই টপিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিভিন্ন এক্সামের জন্য, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে ভারতের নদ নদী টপিকের ওপর থেকে প্রশ্ন আসে, সেই কারণে তোমাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত পুরোটা মনোযোগ সহকারে দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এই হেল্পফুল ভিডিওটা, যাতে তারাও পেতে পারে। এর সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দাও ফর অল নোটিফিকেশন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভারতের উল্লেখযোগ্য রিভার সিস্টেম কোন নদীকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, গঙ্গা নদীকে বলা হয় ভারতের উল্লেখযোগ্য রিভার সিস্টেম। এটি ভারতের দীর্ঘতম নদী, এর দৈর্ঘ্য 2525 কিমি এবং এর মধ্যে ভারতে প্রবাহিত হয়েছে 2017 কিমি। এই নদীর উৎসস্থল হলো উত্তরাখণ্ডের পশ্চিম হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ নামের তুষার গুহা থেকে। এইখান থেকে এটি ভাগীরথী নামে উৎপন্ন হয়ে সংকীর্ণ গিরিখাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে দেবপ্রয়াগে অলকনন্দার সাথে এসে মিলিত হয়েছে, আর এই দুইয়ের মিলিত স্রোতই গঙ্গা নামে পরিচিত। পরের প্রশ্ন দেখি, গঙ্গা নদীর প্রয়াগ কয়টি? সঠিক উত্তর হচ্ছে গঙ্গা নদীর প্রয়াগ হলো 5টি। গঙ্গা নদীর মোট প্রয়াগ হচ্ছে 5টা। 5টা প্রয়াগকে একসঙ্গে কি বলা হয়? পঞ্চপ্রয়াগ বলা হয়। তাহলে 5টা প্রয়াগ সম্বন্ধে একটু দেখে নিই। এই পঞ্চপ্রয়াগের কমন নদী হলো অলকনন্দা এবং গঙ্গার শেষ প্রয়াগ হলো দেবপ্রয়াগ। এই পঞ্চপ্রয়াগগুলো হলো ভাগীরথীর সাথে অলকনন্দা মিশে হয়েছে দেবপ্রয়াগ, মন্দাকিনীর সাথে অলকনন্দা মিশে হয়েছে রুদ্রপ্রয়াগ, পিণ্ডরের সঙ্গে অলকনন্দা মিশে হয়েছে কর্ণপ্রয়াগ, নন্দকিনীর সাথে অলকনন্দা মিশে হয়েছে নন্দপ্রয়াগ, ধুলিগঙ্গার সাথে অলকনন্দা মিশে হয়েছে বিষ্ণুপ্রয়াগ। পরের প্রশ্ন, গঙ্গাকে আদর্শ নদী বলা হয় কেন? সঠিক উত্তর হচ্ছে গঙ্গার তিনটি গতিপথই সুস্পষ্ট বলে গঙ্গাকে আদর্শ নদী বলা হয়। তিনটে গতিপথ বলতে উচ্চগতি, মধ্যগতি আর নিম্নগতি, তিনটে গতিপথই সুস্পষ্ট লক্ষ্য করা যায়, সেই জন্য গঙ্গাকে বলা হয় আদর্শ নদী। পরের প্রশ্ন দেখি, গঙ্গা কয়টি রাজ্যের সীমানা স্পর্শ করেছে? সঠিক উত্তর হচ্ছে 5টি রাজ্যের সীমানা গঙ্গা স্পর্শ করেছে। তাহলে এই 5টা রাজ্য কি কি? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গ। এছাড়াও গঙ্গা দুটো দেশকে স্পর্শ করেছে, একটি হচ্ছে ভারত আর অন্যটি হচ্ছে বাংলাদেশ। পরের প্রশ্ন দেখি, আন্তর্জাতিকভাবে গঙ্গা কটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? একটু আগেই আমরা উত্তরটা নিয়ে আলোচনা করেছি। আন্তর্জাতিকভাবে গঙ্গা দুটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, ভারত আর বাংলাদেশ। ভারতে প্রবাহিত হয়েছে 2017 কিমি আর বাংলাদেশে প্রবাহিত হয়েছে 508 কিমি। পরের প্রশ্ন, কোন রাজ্যে গঙ্গার দৈর্ঘ্য সবচেয়ে বেশি? গঙ্গার দৈর্ঘ্য কোন রাজ্যে বেশি? সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশে গঙ্গার দৈর্ঘ্য সবথেকে বেশি, উত্তরপ্রদেশে প্রায় 1100 কিমি। পরের প্রশ্ন, উৎসের কাছে গঙ্গার আসল নাম কি? উৎসের কাছে গঙ্গার আসল নাম হলো ভাগীরথী, এটা আমরা সবাই জানি। ভারতে উত্তরাখণ্ড রাজ্যে প্রবাহিত একটি নদী হলো গঙ্গা। এটি গঙ্গার প্রধান দুটি প্রবাহের একটি এবং হিন্দুদের একটি পবিত্র নদী। হিন্দু পুরাণ ও সংস্কৃতিতে এটিকে গঙ্গার উৎস হিসেবে বিবেচনা করা হয়েছে। এর উচ্চতা 3892 মিটার, অর্থাৎ 12,769 ফিট। এর দৈর্ঘ্য 205 কিলোমিটার, অর্থাৎ 127 মাইল। পরের প্রশ্ন, অলকনন্দার সাথে ভাগীরথী কোথায় মিলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে দেবপ্রয়াগে মিলিত হয়েছে। পরের প্রশ্ন, দুধাতালি পর্বত থেকে গঙ্গার কোন উপনদীর সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর হচ্ছে রামগঙ্গা দুধাতালি পর্বত থেকে সৃষ্টি হয়েছে, এটি গঙ্গার বাম তীরের উপনদী। পরের প্রশ্ন, গঙ্গার সবচেয়ে বড় উপনদীর নাম কি? গঙ্গার সবথেকে বড় উপনদীর নাম হলো ঘাগরা। ঘাগরা বা ঘরঘরা ভারতে ও ভারতের বাইরে গঙ্গার সবচেয়ে বড় উপনদী 1800 কিমি। আর গঙ্গার ভারতে সবচেয়ে বড় উপনদী হচ্ছে যমুনা, 1375 কিমি। এটি গঙ্গার বাম তীরের উপনদী।
শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে আমরা আলোচনা করলাম ভারতের নদ নদী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেই কারণে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দিও ফর অল নোটিফিকেশান। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাহলে পরের ভিডিও পর্যন্ত অপেক্ষা করো, আর আমাদের চ্যানেলে যে নতুন ভিডিও রয়েছে সেগুলো দেখতে থাকো, আমাদের জানাও ভিডিও তোমাদের কেমন লাগছে। ধন্যবাদ।